জীবন কাটানো, পরম যত্নে সময় খাটানো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আরিফ, কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
বসে আসছি, তোমার সাথে কথা বলবো।
আচ্ছা
তোমার বাসায় সবাই কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
ও, তোমার আব্বুকে দেখলাম না নামাজে আসতে।
ও আব্বু একটু ব্যস্ত থাকে তো, তবে আব্বুকে বলছি, আব্বু এখন নামাজ পড়ার চেষ্টা করতেছে।
যাক, শুকরিয়া, মাশাআল্লাহ। আচ্ছা আরিফ, তোমাকে কিছু বই দিয়েছিলাম না, ওগুলো পড়েছো?
জি ভাইয়া। ও হ্যাঁ ভাইয়া, বইগুলো অনেক ভালো লাগছে। এরকম বই কি আপনার কাছে আরো আছে?
ও হ্যাঁ হ্যাঁ আছে, আমার কাছে আরো অনেক বই আছে। তুমি আমার রুমে একদিন আসবে, তোমাকে আরো অনেকগুলো বই দেবো। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে আসি।
আচ্ছা ভাইয়া, ভাই ঠিক আছে।
ঠিক আছে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সালাম আলাইকুম ভাইয়া,
কেমন আছেন ভাইয়া?
কেমন আছো তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোর পড়ালেখা কেমন চলতেছে?
হ্যাঁ চলছে আলহামদুলিল্লাহ ভালো।
কি খবর? তোমার নামে তো পাশে অনেক কিছু শুনতেছি গ্রামে।
ও
তুমি নাকি কি জানি কি করো?
হুম, তুমি পাশের পাড়ার আশাদের সাথে কি মেলামেশা করতেছো তুমি?
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া তো মাঝে মধ্যে ভালো কথা বলে, নামাজ পড়তে বলে।
তুমি ছোট মানুষ, তুমি কি বুঝবা ভালো?
হ্যাঁ, বোঝার বয়স হয় নাই।
তুমি বোঝো কিছু বয়স হয়েছে তোমার?
বোঝার বয়স হয়েছে তোমার?
তুমি জানো সে কি করে?
না বেশি কিছু তো জানি না,
ধরে রক কাটি দেবে, রক রক।
সে তো রাজাকারের বাচ্চা, জামাত শিবির করে সে। জানো না তুমি?
ঠিক বলছেন বস, ঠিক।
এসব কিছু তো ভাইয়া কিছু বলে নাই।
বলবে তোমাকে, বলবে সে, সে তো ইশারা ইঙ্গিতে তোমাকে বুঝাচ্ছে, তা তোমাকে বুঝতে হবে। নেক্সট টাইম যেন তুমি আমি আশাদের সাথে দেখি না তোমার। ঠিক আছে, তুমি যাও, তোমার বাপের সাথে এই বিষয়ে আমি কথা বলবো। যাও যাও, ঠিক আছে যাও। তো বিষয়টা দেখিস তো, আশারটা কে?
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আসবো কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে আরিফ, হ্যাঁ হ্যাঁ আসো আসো।
কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। হঠাৎ তুমি?
ও ভাইয়া ওই যে ডাকছিলেন বই নেওয়ার জন্য, এই জন্য আসা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য তো আমি বইগুলো আলাদা করে রাখছিলাম। আচ্ছা, এখানে তোমার জন্য বই আছে, আগে বইগুলো পড়ছো?
ও আচ্ছা। জি ভাইয়া পড়ছি, অনেক ভালো লাগছে।
তো আচ্ছা ঠিক আছে, এই যে এখানে তিনটে বই আছে, এগুলি পড়ে আমাকে জানাবা। আর নামাজ পড়ছো তো?
জি ভাইয়া হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আসসালামু আলাইকুম চাচা।
কি অবস্থা চাচা, কেমন আছেন?
আসসালাম বাবা বদরুল, কেমন আছো?
এই তো চাচা, কই থেকে আসলেন চাচা?
ওয়াহেদ, মিজান,
হ্যাঁ হ্যাঁ,
কই থেকে আসলেন চাচা?
আমি একটু বাজারে গেছিলাম, বাসায় মেহমান আসছে তো।
বাজার শেষ?
হ্যাঁ, বাজার শেষ।
বাজার শেষ? তুমি কি সেই আরিফের বাবা?
কেন বাবা, আরিফের কি সমস্যা?
ছেলের খোঁজ খবর তো রাখেন। আপনার ছেলে ওই পাশের পাড়ার আসাদের সাথে ভালোই মেলামেশা করতেছে। আসাদের বিষয়ে জানেন আপনি?
কেন আসাদ কি কি সমস্যা
ও বেটা তো চাচা রক কাটার দলের লোক। এবার তুই থাম। ওই আসাদ, আসাদ তো রাজাকারের বাচ্চা, সে জামাত শিবিরে সে আছে, সে দায়িত্বশীল জামাত শিবিরে, এটা আপনি জানেন?
কি বলো তোমরা?
আর আপনার ছেলে যদি চলে যায় জঙ্গি সংগঠনে যদি নাম লেখায়, তাহলে পরবর্তী টিভিতে দেখবেন কান্না ছাড়া কোনো উপায় থাকবে না, সারা জীবন জেলে জেলে কাটাইতে হবে।
না আমি তো জি বাবা জি।
এই জন্য বলতেছি এই বিষয়টা সাবধান, আর হচ্ছে আপনার সরকারি চাকরি চলে যাবে, এই জন্য বিষয়টা লক্ষ্য রাখবেন।
তো
আপনাকে বিষয়টা জানালাম, পরবর্তী যেন এই সমস্যাটা না হয়, আসাদের সাথে মেলামেশা না হয়।
ঠিক আছে বাবা, আমি বাসায় গিয়ে বিষয়টা দেখি, ওর সঙ্গে কথা বলে দেখি।
পরে আমাদের কিছু করার থাকবে না, চোখের পানি ফেরান স্যার। তা ঠিক আছে স্যার, বিষয়টা লক্ষ্য রাখবেন, যেহেতু আপনি আমাদের কাছের লোক, বললাম বিষয়টা।
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে। না, এরা তো আমায় চিন্তায় ফেলাই দিল। যাই আগে বাড়ি যাই, আরিফের সঙ্গে কথা বলতে হবে, না হলে অনেক বড় সমস্যা হতে পারে। যাই, দ্রুত বাড়ি যাই। আরিফ, আরিফ,
জি আব্বু, আসবো?
হ্যাঁ আসো, বসো, ওখানে বসো। আসাদটাকে
ও ভাইয়া তো হচ্ছে পাশের পাড়ায় মেসে থাকে। আহ, ভাইয়া তো অনেক ভালো। ভাইয়া তো নামাজ পড়তে বলে, অনেক সুন্দর সুন্দর বই দেয় পড়তে।
তুমি ভালো মন্দ কিছু বোঝো? আসাদ কি করে সেটা তুমি জানো? সে তো শিবির করে। আজকে যদি কিছু একটা হয়ে যায়, দেশের রাজনৈতিক পরিস্থিতি তুমি বোঝো না? আমার তো চাকরিতে চলে যেতে পারে। তোমাকে আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, যদি আসাদের সঙ্গে ফার্দার আবার মেশো, কথা বলো, তা তোমার ব্যাপারে কঠোর শাস্তি দিব। তুমি বাড়ি থেকে বের হতে পারবে না, নতুবা তোমাকে বাড়িতে আটকে রাখবো। তোমার লেখাপড়ার সকল খরচ বন্ধ করে দিব। এখন তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবা। যাও, তোমার আম্মুকে পাঠিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার মন খারাপ নাকি?
হ্যাঁ ভাইয়া, কিভাবে যে বলি, আহ, বাসায় একটু বকাঝকা করছে তো।
কেন?
না ওই যে উম, আপনার সঙ্গে মিশতে নিষেধ করছে, আপনি নাকি আহ, শিবির করেন, এসব বলছে আর কি।
ও তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, সমস্যা নেই, তুমি এটা নিয়ে একদম টেনশন করো না। আমি তোমার পরিবারের সাথে কথা বলবো। হ্যাঁ ঠিক আছে, চিন্তা করো না তুমি, আমি তোমার আব্বুর সাথে কথা বলবো। হ্যাঁ সমস্যা নেই, তুমি নিশ্চিন্তে থাকো, দেখা হবে।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া। আসসালামু আলাইকুম।